বড় হাইটের খাসি, এটা দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এর দাম চাচ্ছি 38,000।
এটা 13,000 হলে বিক্রি করব।
13,000। পাশেরটা 13.5, ওইটা 14.5।
এটা 13.5 হলে বিক্রি করব। এটা 14.5। যান ভাইয়ের কথা মানেন না।
যান, আমি যখন বলেছি আমার 400 যান, 100 টাকা মাঝামাঝি করে দিলাম আপনাকে। আমি কখনো করি না সমাধান, আপনাকে করে দিলাম।
যান লেখা দেন।
যান হলো, যান। দর্শক আলহামদুলিল্লাহ। দর্শক এখানে একটা সুন্দর বড় সাইজের একটা খাসি দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ অনেক বড় খাসি। তো এই যে দর্শক এই হাটটা বানেশ্বর হাট, হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। এই হাটটা মূলত খাসির জন্য বেশি বিখ্যাত। তাছাড়াও এই হাটে বাছুর গরু বিক্রি হয়। আর এই হাটে আগামী ঈদের জন্য কিন্তু একটা গরুর হাটও বসবে, অস্থায়ী গরুর হাট। অস্থায়ী গরুর হাট যারা আপনারা দেখতে চান তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা চান অবশ্যই কমেন্টে জানান, যদি আপনারা চান তাহলে অবশ্যই আমি এই হাটের গরু কালেকশনগুলো আপনাকে দেখাবো। সেই সাথে দেখা যায় 2-3 হাট হয় ঈদের আগ দিয়ে। তো আচ্ছা, এই যে এই খাসিটা যেটা আমরা দেখছিলাম দর্শক, তো এই খাসিটা নিয়ে আমরা কথা বলি। মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজের একটি খাসি। কাকা আপনার এটা? আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছিলেন?
যেমন দাম চাইছি 35,000।
35,000। দাম টাম কিছু ভেঙেছে কেউ?
হ্যাঁ বলছিল
কত?
30, 31।
30-31 বলছে। আপনার কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
আমার ইচ্ছা যে ওই 35-এ 2-1 হাজার কম,
কম, মানে 33-এ দিবেন? 31 পর্যন্ত উঠেছে দর্শক, 31 পর্যন্ত উঠেছে।
31 পর্যন্ত।
খাসিটা দেখুন বড় সাইজের খাসি, আমি পাশে বসছি। আসলে লুকটা দেখুন, কান শিং, মাশাআল্লাহ খুব ভালো জাতের খাসি মনে হচ্ছে। এই খাসিটা আপনারা দেখে ধারণা করতে পারবেন যে এই ধরনের বড় ধরনের বড় খাসিগুলো এই হাটে কি দামে বেচা কেনা চলছে। এটা উনি 32 থেকে 33 হাজার টাকা হলে উনি দিবে। 30-31 হাজার হয়েছে, 2-1 হাজারের জন্য আটকে আছে, যেহেতু 2-1 হাজার আটকে আছে, আশেপাশে পার্টি আছে, উনি দিয়ে দেবে মনে হচ্ছে। আচ্ছা, এছাড়াও আসে আরো অনেকগুলো খাসি আছে, ওগুলো নিয়ে আমরা কথা বলবো দর্শক। চলো ওই পাশে দেখে আসি। দর্শক একটি হ্যালেন ছাগল, মানে পাটি ছাগল আর কি বিক্রি হচ্ছে। দর্শক যে বেচা কেনাটা দেখছিলাম আমরা, এই যে এই পাটি ছাগলটা, উনি দামে হলো না, কি ব্যাপার দামে হলো না মনে হয় নাকি?
জি,
উনি কত বলছিল?
4600 টাকা বলেছি।
4600। আপনি কত নেবেন?
আমি 5,000 টাকা হলে দিয়ে দেবো।
5000। দর্শক এই যে এই ছাগলটা 5000 টাকা হলে উনি দিবে। এই যে দেখুন 6 কেজি প্লাস মাংস হবে ইনশাল্লাহ। এই যে পাটি ছাগল, এটা বাচ্চাটা তো হয়নি না এর আগে?
বাচ্চা হয়েছে একবার।
বাচ্চা হয়েছে একবার, একবার বাচ্চা হয়েছিল দর্শক। 5000 টাকা হলে বিক্রি করবে উনি। আচ্ছা আপনাকে ধন্যবাদ।
দর্শক, যে পাশে দুইটা খাসি দেখতে পাচ্ছি আমরা, একটু বড় বড় সাইজের খাসি, মিডিয়াম হাইটের খাসি দর্শক। তো এই দুটা খাসির দাম দর কেমন কি চাচ্ছি একটু কথা বলি। ভাই, আপনার খাসি বাসার খাসি নাকি দুইটাই?
জি জি,
এটার বয়স কেমন?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটা দুই দাঁত।
আর এটা? এটা দুই দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন ভাই এক একটার?
এটার দাম চাচ্ছি 26,000 টাকা।
বড়টা 26,000 আর ছোটটা 24,000।
জি, এটা 24,000। জি,
এগুলো কয় মাস করে পালাইছেন ভাই?
এগুলো আপনার ওই 1 বছর
এক বছর। এক বছর, এক বছর 3 মাস।
3 মাস।
বাসার নাকি কিনা?
না না, আমার বাসার।
বাসারই বাচ্চা। দর্শক, বাসারই বাচ্চা, বাসারই বাচ্চা বড় করেছে ওনারা বানেশ্বর হাটে। এই যে একটু বাসা দেখাই, এই খাসিটা দেখুন 26,000। আর এটা এটা ছোট কথা বললেন ভাই, এটা 24 আর ওটা 26।
এটা 24।
আচ্ছা, দাম টাম কি পাইছেন, কোনটা কেমন দাম পাইছেন?
এটার দাম বলছে 21,000,
21,000, ছোটটা 21,000 আর বড়টা 22,000।
22,000।
কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
ওটা 23 হলে দেওয়ার ইচ্ছা আছে
23 হলে দেবেন। 1,000 জন্য আটকে রাখছেন, তাহলে তো মনে হয়ে যাবে, মনে হয় আজকে হয়ে যাবে নাকি দর্শক?
ইনশাল্লাহ।
হয়ে যাবে। আর এটা কত ছাড়বেন? 20?
এটা না না, এটা 22,000 ছেড়ে।
তাহলে 22 হলে ছাড়বেন। ও আচ্ছা, 22 হলে ছাড়বে দর্শক। এটা 23, এটা 22। খুব বেশি ডিফারেন্সে দাম চাওয়া হচ্ছে না দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমরা। তো আরো বেশ কয়েকটা খাসি আছে। এটা কি খাসি না পাঠি ভাই? খাসি। আচ্ছা, এটা দেশি খাসি না? এটা দেশি খাসি দর্শক, হাইটটা একটু কম আছে, দেশি খাসিগুলো যেরকম হয় আর কি সে তেমনটাই। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন ভাই?
দাম চাইছি 17,000।
17,000। দাম টাম কেমন কি পেলেন?
14 12।
14-12। কি আপনি ব্যবসায়িক?
না, বাড়ির।
বাড়ির। দর্শক, এই হাটে দেখলাম যে ঘুরে যে ব্যবসায়ী থেকে বাসার লোকজন বেশি আছে। তো এটা বেচা কেনা কত বলেন তো?
এটা 15 হলে দিয়ে দেবো।
15 হলে দিবেন। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত বয়স, 15 হলে দিবে। আচ্ছা, এটার ও মাংস কেমন ধারণা করছে?
15-16 কেজি।
15-16 কেজি। 15-16 কেজি ধারণা করা যাচ্ছে দর্শক। ঠিক আছে, ওই পাশে দর্শক আমরা দেখি অনেকগুলো ভালো জাতের বড় বড় সাইজের খাসি আছে। যেমন ওই যে ওই পাশে দেখেন পুরোটাই কিন্তু খাসি। হ্যাঁ, এগুলো সব খাসি পাঠি। এই যে ওই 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 সাইডে যায়, চল কথা বলে আসি। দর্শক, এই যে এখানে এক ভাই কয়েকটা খাসি নিয়ে দাঁড়ায় আছে দেখছি, মনে হয় ব্যবসায়ী নাকি, ওনার সাথে আমরা কথা বলে দেখি। এই যে দর্শক, লাল কালো সুন্দর সুন্দর সাইজের খাসি আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করে।
ভাই ব্যবসা করেন, খাসির ব্যাপারী। এটার দাম কেমন চাচ্ছিলেন? এই বড়টার দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 21.5।
21.5। দাম টাম কেমন ভেঙেছে কেমন?
হ্যাঁ, দাম কয় 15, 15.5, 16 কয়।
15-16 দাম বলে।
হ্যাঁ, 15-16।
কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
বিক্রি 17.5।
17.5। মানে বিক্রি করবেন কোনটা কত ওটা বলেন।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা কত হলে বিক্রি করবেন?
এটা 13,000 হলে বিক্রি করব।
13,000। পাশেরটা 13.5, ওইটা 14.5।
এটা 13.5 হলে বিক্রি করব। এটা 14.5। হ্যাঁ হ্যাঁ, প্রতি হাট করি।
আপনি কি নিয়মিত ব্যবসা করেন? প্রতি হাট করেন?
হ্যাঁ, বানেশ্বর হাট করি, সঘাটি করি, নহাটাও যাই।
এই বানেশ্বর হাটেই? অন্য হাটে যান? নহাটাও যান। আচ্ছা দর্শক, উনি ব্যাপারে, নিয়মিত ব্যাপারে।
হ্যাঁ, নহাটাও যাই। হ্যাঁ,
তো দেখ ওনারা কালেকশন করে দেখলেন, ওনারা নিয়মিত এভাবে কালেকশন করে থাকে।
হ্যাঁ, বিক্রি করলাম আরো।
আর বিক্রি করেছেন? কয়টা আনছিলেন?
হ্যাঁ, এই যেগুলাও আমারে। হ্যাঁ, 15টার মতন।
কয়টা আনছিলেন? আচ্ছা, আজকে বেচা কেনা কেমন? আজকে হাটের ব্যবস্থা ভালো হয়েছে?
বেচা কিনা হয়েছে ভালোই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঈদের বেচা কেনা শুরু হয়েছে?
হ্যাঁ, ঈদের বেচা কিনা শুরু হচ্ছে।
ঈদের বেচা কেনা শুরু হয়ে গেছে। তো দর্শক, আমার দর্শক যদি আপনাদের কাছ থেকে কিনতে চাই, একটু ফোন নাম্বারটা দিতাম ভাই আপনার, বলেন নাম্বারটা বলেন।
হ্যাঁ, লেন 017 96 99 40 23।
017 96 99 40 23, এই নাম্বার যোগাযোগ করলে ব্যাপারে ওনার সাথে আপনারা পাবেন।
হ্যাঁ, পাবেন।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অনেক ছাগল আছে।
আমি বেচবো না কোন দামে, আমি কিনতে পারি বেচবো না।
দেখি দাও, ছাড় দাও,
না না দেওয়া যাবে না ভাই, 8,000 কম বেচতে পারবো না ভাই।
ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও।
হ্যাঁ না
কত? 500 300 টাকা।
না না, আরে না রে ভাই, বেচতে পারবো না গো ভাই। আরে 100 টাকা কম করে নেবেন আপনার ভাইটা। না না, আরে না, আরে না,
তুমি কারো কথা শুনো না,
লজ্জা ত্যাগ করতে কানতে
200 টাকা। এই
খাসি আপনি বলতে ভাই কোনো ডিপিট তাহলে খাসি আমার।
দেখে আসেন তো, আপনার লাকাল মাইসের 200 টাকা কিছু যান।
না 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 লেখানো আছে, লেখানো আছে। আরে আমি যেটা বলি সে বলি, আর বলবো না।
দেন এটা কম বেশি করে দিয়ে দেন ভাই।
আরে ভাই 200 টাকা
না না,
লেখানে তো আরো লাগবে,
না না, আচ্ছা দেখে একটা কিনতে দাও না কে, কিনুক ভাই, একটা কিনুক দেখে।
তাহলে দিয়ে দেন, তাহলে ওটাতে হয়ে যাবে।
নেন তো, আপনি 300 বলছেন, আর এ তো হলো মাত্র আর 200 টাকা।
দর্শক একটু দেখায়, দর্শক এই যে খাসিটা দেখুন, 200 টাকার জন্য আটকে আছে। দর্শক এই খাসিটা 200 টাকার জন্য আটকে আছে।
200 টাকা লাগে বলেন তো,
ওনার দাম কত?
17,300।
300। আর আপনাদের দাবি 500।
1500।
তো দর্শক 17,300 টাকা উনি ভাই বলেছেন, আমাদের দাবি 500। এই 200 টাকার জন্য আটকে আছে। লেন একটা কোরবানির জিনিস একটু কম বেশি করে নিয়ে চলে যান।
সাংবাদিক রে ভাই, আরে তো সাংবাদিক মনে হয়।
লেন 100 টাকা 400 দিয়ে দেন, যান লেন যান।
যা যান ভাইয়ের কথা মানেন, যান
আমি যখন বলেছি আমার 400 যান, 100 টাকা মাঝামাঝি করে দিলাম আপনাকে। আমি কখনো করি না সমাধান, আপনাকে করে দিলাম।
যান লেখা দেন।
যান হলো যান। দর্শক আলহামদুলিল্লাহ।
শুনেন ভাই, এই ভাই শুনেন, সকলের কথা রাখছি, আমরা একটা কথা রাখি।
দেখ ভাই একটু একটু আপনি খুশি তো? আপনি খুশি তো ভাই নাকি? দর্শক ভাই খুশি হয়েছে।
ভাই বড় ভাই
আমি কখনো এভাবে কখনো সমাধান করিনি, আজকে সমাধান করে দিলাম। 17,400 টাকায় ফাইসালা হয়ে গেল ওই খাসিটা। আচ্ছা দর্শক, এ পাশে দুইটা সুন্দর সুন্দর খাসি নিয়ে দাঁড়া আছে আমাদের যুবক ভাই, তো ওনার সাথে আমরা একটু কথা বলবো। বড় সাইজের খাসি মাশাআল্লাহ, লম্বা চড়া খাসি আছে, খাসি কানগুলো অনেক সুন্দর সুন্দর। ভাই খাসি আপনি ব্যবসা করেন?
জি, ব্যবসা করে।
ব্যবসায়ী ভাই উনি। কয়টা আনছিলেন?
চারটা।
চারটা।
জি হ্যাঁ, দুটো।
দুটো বিক্রি করেছেন। ওটা কেমন সাইজের ছিল?
জি,
কেমন সাইজের ছিল?
ওই 55 আর কি।
দুটো 55 বেচেছেন?
বুঝছি,
এক জোড়া 55 বিক্রি করেছে দর্শক। এখনো দুটো আছে, এটাও দুটো বড় বড় সাইজের মাশাআল্লাহ। এটা দাঁত কয় দাঁত করে ভাই?
দুই দাঁত করে দুটাই।
দুটাই দু দাঁত করে, দুটাই দু দাঁত করে। আচ্ছা এই হাটে বেচা কেনা এখন কেমন হচ্ছে? ঈদের বেচা কেনা শুরু হয়েছে?
মোটামুটি ভালো।
ঈদের বেচা কেনা দর্শক শুরু হয়ে গেছে। আচ্ছা এই দুটোর দাম কেমন নেবেন বলেন? জোড়ায় দাম বলবেন না সিঙ্গেলে বলবেন?
জোড়া নিলে ভাই 58,000 দাম লাগবে।
58,000 লাগবে। এটা কি চা দাম?
জি, চাওয়া দাম।
বেচা কেনা কত? 50-এর নিচে?
না, 50-এর উপরে।
50-এর উপরে? দর্শক 50-এর উপরে বেচা কেনা দাম। আর সিঙ্গেলে নিলে এই ছোটা কত নেবেন? মানে বেচা একদম একদম বলে দেন।
ছোটটা 27,000।
27,000। ছোটা 27,000, আর বড়টা 28।
ওই বড়টা হ্যাঁ 28,000 মতো।
28।
হ্যাঁ
দর্শক এটা 28, এটা 27, একটু বড় আছে। তো এটা নেয় তো ভালো মনে হয়, এটা নেয় তো ভালো।
জি। হ্যাঁ
আচ্ছা এই বড়টা 25-এ দেওয়া যায় না?
জি না, না না।
দেন এটা কম বেশি করে দেবেন না দর্শক? বড়টা 25-এ দেবেন না, কিন্তু ছোটটা হয়তো 25-এ দিবেন। ছোটটা 25-এ দিবে দর্শক। তো হাটে অনেকগুলোই দর্শক খাসি ছাগল আছে। এই সাইডে দেখুন, এই পুরোটাই যেগুলো সব খাসি বিক্রির জন্য রাখা আছে, এগুলো অনেকগুলো আছে। এই চাচা দুইটা ছোট ছোট সাইজের নিয়ে এসেছে, এটা ওনার সাথে কথা বলি আমরা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দুইটা আপনার?
হ্যাঁ, ব্যবসা করে
ব্যবসা করেন? ব্যবসা করেন। আচ্ছা, কয় দাঁত করে বয়স এগুলোর?
দুই দাঁত করে।
দুই দাঁত করে দর্শক, দুই দাঁত করে বয়স। দাম বেচা কেনা কত কি বলেন তো?
আমি চাচ্ছি 37, 30,000, 31, 32 পর্যন্ত হচ্ছে, আর বেশি আর হয়নি।
31-32 পর্যন্ত দুটা খাসির দাম একসঙ্গে হয়েছে দর্শক জোড়ায়। এই দুটা কত হলে বিক্রি করে? 33-এ দিবেন কি?
33,500 হলে দুটি দিয়ে দেবো।
33,500, মানে 30,000 পার করে 33,500। তাহলে কি আপনার কিছু থাকবে?
হ্যাঁ, ওই দামে বেচলে কিছু লাভ হবে, আর যে দাম বলতে লাভ হচ্ছে না, ওই জন্য ধরি আছে।
কিছু লাভ হবে? হচ্ছে না। আর বাজারে এখন কেমন দেখছেন, দাম বেশি না কম?
বাজার কম, বাজার কম, বাজার কম,
কম দাম চলছে দর্শক, বাজারে কম দাম চলছে। আজকে আমদানি কিন্তু বেশি মনে হচ্ছে, লোক কম।
আমদানি বেশি, লোক কম।
দর্শক ঈদের বেচা কেনা শুরু হয়েছে যদিও, তারপরেও তো এখনো 15-16 দিন সময় আছে। তো দর্শক এখনো অনেক মানুষ আসবে, সামনে আরো 4-5টা হাট পড়বে। তো দর্শক এটা মিডিয়াম হাইটে দেখালাম, ওই পাশে আরো কয়েকটা বড় বড় সাইজের আছে, একটু ওটার সাথে আমরা কথা বলি। এই যে এখানে যেমন ধরেন এই ভাই এটা চকরা বকরা খাসি নিয়ে এসছে, দাম দর চলছিল তখন কিন্তু আমরা দেখছিলাম, আমরা যখন ক্যামেরা অন ছিল না তখন দেখেছিলাম এটা দাম দর চলছিল এক বয়স্ক লোকের সাথে। তো এই খাসিটা হাইটটা দেখো দর্শক, বড় হাইটের খাসি, এটা দাম কেমন যাচ্ছিলেন ভাই?
এটার দাম চাচ্ছি 38,000।
38,000। আচ্ছা, এক বয়স্ক লোক দাম করছিল, ওনার সাথে কি হয়েছিল?
হ্যাঁ, ওটার দাম করেছিল 27,000, 28,000 দাম করছে,
ওনার সাথে দাম দর কি হয়েছিল? 27,000। 28,000 দাম বলেছে। আপনি মানে আপনার ইচ্ছা ছিল কত ওনার সাথে?
32,000 হলে বিক্রি হবে।
32 কেটে দিয়েছিলেন লাস্ট, না 30?
হ্যাঁ, লাস্ট 32।
30 শুনছিলাম এমন কিছু।
ওই পরে 28 দাম করেছিল, পরে 30,500 টাকা দিয়েছিলাম আরেকজনে।
দর্শক 30,500 টাকা লাস্ট কেটে দিয়েছিল। আচ্ছা, এই খাসিটার ওজন যদিও এখন কোরবানির সময় ওজন নিয়ে অতটা ইয়া করা ঠিক না, তা ওজন করতে গেলে এখন কেমন, এটা কি 32 কেজি ওজন হবে?
হ্যাঁ হবে, প্রায় 33-34 কেজি মতো ওজন হবে।
হবে না? 33-34 কেজি হবে? 33-34 কেজি হবে বলছে দর্শক। কয় দাঁত বয়স ভাই?
6 দাঁত।
6 দাঁত, মাশাআল্লাহ, দাঁতও পুড়ে গেছে, 6 দাঁত, অনেক বড় খাসি।
ব্যবসা করেন না ভাই আপনি?
হ্যাঁ, ব্যবসা।
ব্যবসা করেন। দর্শক ভাই উনি ব্যবসা করেন। তো দর্শক বানেশ্বর হাটে অনেক ব্যাপারী আসেন, নিজ বাসার খামারে বাসার নিয়ে আসে। বেশিরভাগ দেখা যায় যে কৃষকরা তাদের বাসার পালিত খাসিগুলো ছাগলগুলো নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য হাটে। সপ্তাহে 2 দিন বসে হাটটি দর্শক, শনিবার এবং মঙ্গলবার। এই হাটে আসতে হলে আপনাকে কোন সময় আসলে ভালো হয় বলেন তো?
এই সময় যায় সকাল 10টার পর থেকে দুপুর 2টা পর্যন্ত আর কি।
সময়টা 10টার পর থেকে 2টা, 10টা থেকে 2টার মধ্যে আসলে পরে ভালো হবে। বড় এই হাটটি বিভিন্ন দেশ বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু অনেক ব্যাপারীরা আসে, কসাইরা আসে, সেখান থেকে খাসি কিনে নিয়ে যায়। তো দর্শক কয়েকটা ছোট ছোট সাইজের খাসি আপনাদের দেখাবো কোরবানি উপযোগী, চলুন তাহলে দেখে আসি। দর্শক এই যে এখানে আরো একটি খাসি আছে, এটা ছোট সাইজের খাসি। এটা কি কত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। বেচা কেনা কত কি বলেন?
বেচা কেনা 11 11.5 বলছে, 12 বেচবে এই আর।
11.5 বলছে, 12 হলে বেচবেন।
হ্যাঁ,
500 টাকার জন্য আটকিয়ে রেখেছেন।
আচ্ছা,
কয়টা এনেছিলেন আজকে?
এই পাঁচটা
দিয়ে এখন
আছে, তিনটি চারটে আছে, দুটি একটা বেচেছি।
চারটে আছে, একটা বেচেন। দর্শক একটা বেচেছে, ও পাশে আছে হয়তো তিনটা, চারটা, একটা বেচে চারটা এখন আছে। এরকম ধরনের অনেকগুলো খাসি দর্শক এখানে আছে। এই যে এখানে একটা খাসি বেচা কেনা চলছে।
হ্যাঁ খাসি নেবেন চাচা?
না আমরা ভিডিও করছি।
ও বেটা বেটা বলুন বলুন।
আচ্ছা বিক্রি করলেন নাকি এটা?
না, দাম হচ্ছে এবারে।
দাম হচ্ছে দর্শক, দাম চলছে এখানে দেখেন।
দেওয়া যাবে না। তুমি বুড়ান যেমন কিছু না, 10,000-এ দেওয়া যাবে না, হবে না, হবে না, কেনা।
10,000 দিবেন না?
হ্যাঁ বেটা,
ও করছেন?
হ্যাঁ
না না ঠিক আছে, আমরা তো দিচ্ছি না।
দাম হচ্ছে, দাম বলছে 10,000 টাকা, আমি চাইছি 11,500।
কত বলছেন আপনি? কত দিবেন? 11.5। দর্শক 11.5 চাচ্ছে, 10 হলে বিক্রি করবে। ওই যে দেখেন ওই পাশের খাসিটা দর্শক, ওই যে খাসিটা দেখা দর্শকদেরকে, খাসিটা দেখান। দর্শক এই যে এই খাসিটা 10.5, 10.5 হলে দিয়ে দিবে। খাসির দাম একটু বেশি মনে হচ্ছে দর্শক আজকে, এই ঈদের জন্য কি আসলে এমনটা হচ্ছে বলতে পারছি না। তো দর্শক আপনারা যারা খাসি কিনতে চান আপনারা চাইলে আসতে পারবেন এই যে বানেশ্বর হাটে। বানেশ্বর হাটে আসলে পরে আপনারা খাসি 10টা দেখে কিনতে পারবেন। বড় এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আর দর্শক একটা অবশ্যই গুরুত্বপূর্ণ কথা যে আপনারা যে গরুর ভিডিও চান, বানেশ্বরটা অস্থায়ী গরু হাট বসে, সামনে দেখা যায় মঙ্গলবার বা শনিবার থেকে বসতে পারে, তো ওখানে আপনাদের গরু ভিডিও দেবো ইনশাল্লাহ। যদি চান তাহলে একটা কমেন্টে জানাবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম।